রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন রজব এবং শাবান মাস চলে আসে তোমরা তখন আল্লাহ তাআলার কাছে হায়াতের জন্য দোয়া করে থাকো যে আল্লাহ তুমি আমাকে রজব এবং শাবান মাসে বরকত দাও এবং আমার হায়াতকে রমজান পর্যন্ত বাড়িয়ে দাও। এই দোয়া করতে বলছে। সেই দোয়াটা বিভিন্ন হাদিসের কিতাবেও আসছে। allahhumma bariklana ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ramadan। যে আল্লাহ আমারে শাবান এবং রজব মাসে বরকত দাও এবং আমার হায়াতকে রমজান পর্যন্ত বাড়িয়ে দাও। এই দোয়া আমরা যেন সবসময় করি, কখনো যেন এই দোয়া করতে ভুলে না যাই। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান। আজকে একটি সুপরিচিত আয়াত আমি তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত সময়ের মধ্যে মহান রব্বুল আলামিন যদি চায় উক্ত আয়াতের উপর আমি কিছু কথা বলার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আয়াত দিয়ে আমি একাধিকবার আপনাদেরকে নসিহত করে শোনাইছি। গত রাত্রে যখন এই আয়াতের উপর আমি কিছু লেখাপড়া করলাম, আমি নতুন কিছু তথ্য পেয়েছি। সেই তথ্যগুলো আপনাদেরকে আজকে শোনানোর চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তো মহান রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আয়াতের অর্থ যখন আমি করব সবার কাছে অনেক পরিচিত লাগবে। এই আয়াতের অর্থ আমাদের সকলেরই জানা। মহান রব্বুল আলামিন বলতেছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। শুধুমাত্র আমি রবের ইবাদত করার জন্য আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি। এই আয়াতের প্রসঙ্গে কিছু কথা চলে আসে, যখন মহান রব্বুল আলামিন এরকম ভাবে দুনিয়ার বুকে মানুষ সৃষ্টি করার একটা সিদ্ধান্ত নিলেন যে আমি দুনিয়ার মধ্যে মাখলুক সৃষ্টি করব, মানুষ সৃষ্টি করব। তখন ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলল, ইয়া আল্লাহ, আপনি দুনিয়াতে মানুষ সৃষ্টি করেন না। আল্লাহ তাআলার কাছে তারা আবেদন করলো, আল্লাহ আপনি ইনসান সৃষ্টি করেন না, মানুষ সৃষ্টি করেন না। কেন করব না? ইনসান এরা মানুষ দুনিয়ার মধ্যে এরকম ফ্যাসিবাদ করবে, হিংসা ঝগড়া মারামারি হানাহানি করবে, আপনি রবকে এরকম ভাবে বেশি সেজদা করবে না। এই যে ফেরেশতারা, আমরা তো আছি আপনাকে ডাকার জন্য, ফেরেশতারা সারা দিন রাত তাদের খাওয়া নাই, ঘুম নাই, কোনো কিচ্ছু নাই, সারা দিন রাত 24 ঘন্টা তারা শুধু রবের সেজদায় অবনত রয়েছে।
রবের হুকুম মানার জন্য তারা একদম একান্ত ভাবে সব সময় প্রস্তুত। তো ফেরেশতারা এই কারণে বলছে, আল্লাহ আমরা তো আছি আপনার নাম ডাক করার জন্য, আমরা তো আছি আপনার জিকির করার জন্য, সিজদা করার জন্য, তাহলে মানুষের কি প্রয়োজন? আপনি কেন দুনিয়ার মধ্যে মানুষ বানাবেন? এই মানুষগুলা দুনিয়াতে ঝগড়া করবে, মারামারি করবে, ফ্যাসিবাদ করবে, আপনি মানুষ বানায়েন না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার ফেরেশতারা তোমরা শুনো, আমি আল্লাহ তাআলা যা জানি তা তোমরা জানো না। আমি আল্লাহ তাআলা যে জ্ঞানের অধিকারী, এই জ্ঞান তোমরা রাখো না, এই কারণে এই ব্যাপারে তোমরা কোনো কথা বইলো না। কারণ আমি আল্লাহ তাআলা এই দৃশ্যটা সব থেকে বেশি পছন্দ করি। আমার বান্দা এরকম ভাবে দুনিয়াতে আমি মানুষ সৃষ্টি করব, তারা গুনার কাজ করবে, তারা ফ্যাসিবাদ করবে, হিংসা করবে, মারামারি করবে, অহংকার করবে, যত ধরনের গুনার কাজ আছে এরা করবে। দিন শেষে যখন অনুতপ্ত হয়ে আমি রবের দরবারে মাপ চাইবে, এই দৃশ্যটা আমি রবের কাছে সব থেকে বেশি পছন্দনীয়, এই কারণে আমি মানুষ সৃষ্টি করি। সুবহানাল্লাহ কইবেন না। বলতেছে তোমরা ফেরেশতারা তো সারা দিনটা 24 ঘন্টা আমার সেজদায় অবনত থাকো, আমার হুকুম মানার জন্য প্রস্তুত থাকো, কখনো তো এরকম ভাবে আমার কথার অবাধ্য হও না, হিংসা করো না, মারামারি করো না, রাহাজানি করো না, এরকম কোন সব সময় আমি রবের সেজদায় অবনত রয়েছে। এতই আমার ভালো লাগে না, আমার বান্দা এরকম গুনার কাজ করবে, অনুতপ্ত হয়ে আমার কাছে আবার মাপ চাইবে, এই দৃশ্যটা দেখার জন্য আমি মানুষ সৃষ্টি করি। তাফসীরের কিতাবের মধ্যে বলা হয়েছে, যদি মানুষ মারামারি না করত, হিংসা না করত, গুনার কাজ না করত, আল্লাহ তাআলা মানব জাতিকে ধ্বংস করে দিয়ে অন্য একটা জাতির সৃষ্টি করে দিত। তো মানুষ গুনাহ করবে, মাফ চাইবে, এটাই স্বাভাবিক।